রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত আখলাকে সাহাবার মুদাব্বিরগণ, আমি আবু সুফিয়ান আল মাদানী আখলাকে সাহাবা পেজ থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেছেন আমাদের আজকে নোয়াখালী দারুল উলুম রহমানিয়া মাদ্রাসায় আখলাকে সাহাবার দুইজন মেম্বার আমাদের মাদ্রাসায় উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে দুইজন অতিথি এখানে এজাজত প্রাপ্ত হয়েছেন, আপনিও আসেন। মোট তিনজন অতিথি এখানে এজাজত প্রাপ্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। তা আমি সম্মানিত অতিথিদের সাক্ষাৎকার এবং পরিচয় আপনাদেরকে জানাবো, আলহামদুলিল্লাহ। তো উনি আসছেন, উনি <coughs> সিলেটবাসী, সিলেটেরই মানুষ, বসবাস কুমিল্লা চাঁদপুরে আছেন সদরে। উনি আসছেন, এখন বর্তমানে আসছেন কুমিল্লা চাঁদপুর থেকে। আমার এই হজরত আসছেন এই নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থেকে ফয়জুল্লাহ মাহমুদি সাহেব। আর আপনার কি নাম?
মোহাম্মদ রহমতুল্লাহ।
মোহাম্মদ রহমতুল্লাহ, উনি আসছেন কুমিল্লা চাঁদপুর থেকে। আর উনি আসছেন মাওলানা সিরাজুল ইসলাম, কুমিল্লা চাঁদপুর থেকে। তা আমি এখন আমাদের এই ফয়জুল্লাহ মাহমুদি সাহেবকে বলবো ওনার অনুভূতি ব্যক্ত করার জন্য। উনি নোয়াখালী আসছেন, আখলাকে সাহাবার সদস্য হয়েছেন, কিতাব সংগ্রহ করার জন্য আসছেন। ফয়জুল্লাহ মাহমুদি সাহেব এখন সংক্ষিপ্ত আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জানেন আখলাকে সাহাবার সমস্ত সদস্যরা, মেম্বারগণ, ওলামায়ে কেরাম। আমি অনেক দিন ধরে হুজুরকে লক্ষ্য করতেছি, আসার জন্য অনেক সময় হুজুরের মাহফিল এবং আরও একবার ওলামায়ে কেরাম একত্রিত হয়েছিলেন, ওই সময় আসার জন্য নিয়ত ছিল, কিন্তু আসা হয় নাই। তো আল্লাহ তাআলা কবুল করছেন, এখন আসা হয়েছে। অনেক ভালোই লেগেছে হুজুরের সাথে দেখা করা, সাক্ষাৎ করা, কথা বলা। তো হুজুরের কাছে এজাজত প্রাপ্ত হয়েছি, আলহামদুলিল্লাহ। তা আপনারা যারা উম্মতের খেদমত করার জন্য ইচ্ছুক, তো আপনারাও আসতে পারেন। আল্লাহ তাআলা আপনাদেরকেও উম্মতের খেদমত করান, আমরা এই আশাবাদী ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, এখন কথা বলতেছেন এই চাঁদপুর থেকে আসা অতিথি মাওলানা সিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আমি চাঁদপুর সদর একটি মসজিদ ইমাম হিসাবে আছি। আমি দীর্ঘদিন যাবৎ এই তদবির বিষয় নিয়ে খুব গবেষণার মধ্যে আছি। তো দীর্ঘদিন যাবৎ গবেষণা করতে করতে কয়েকজন শিক্ষক এবং উস্তাদের মাধ্যমে আমি কাজ শিখেছি। এর পাশাপাশি আমি শায়েখকে দীর্ঘদিন যাবৎ অনলাইনে ওনার বক্তব্য এবং ওনার আমল দেখার পরে আজকে সরাসরি সাক্ষাৎ এবং এজাজত নেওয়ার জন্য হুজুর কাছে চলে আসছি। আলহামদুলিল্লাহ, হুজুর আমাদের সাথে অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ অনেক কিছু কথা শেয়ার করেছেন। ইনশাল্লাহ আশা করি সবাই হুজুর কাছে আসবেন, সাক্ষাৎ করবেন ইনশাল্লাহ।
এখন একটু কথা বলবেন মাওলানা রহমতুল্লাহ।
الحمد لله، الحمد لله وكفى وسلام على من لا نبي بعده، أما بعد. সম্মানিত দর্শক, আহলে সাহাবা, আমি আমার এক সাথী ভাই, ওনার সাথে আজকে হুজুরের এখানে আসছি। আমি আগে কখনো তদবিরের জগতে ছিলাম না, কাজও করি না, কিন্তু আসার পরে হুজুরের কথাবার্তা এবং এখানে এসে আমি যা দেখলাম যে এটা সমস্ত আলেমেরই এই সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন, যাতে আমরা উম্মতের খেদমত করতে পারি এবং সেবা দিতে পারি। এই জন্য আমিও নিয়ত করছি, এখানে সদস্য হয়েছি, হুজুরের থেকে এজাজত নিয়েছি। তো আপনাদেরকে বলবো, আপনারাও আসেন, এসে হুজুরের সাথে কথা বলেন, হুজুরের কাছ থেকে এজাজত নিয়ে জাতির সেবা করেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। যিনারা আখলাকে সাহাবাকে ফলো করেন, আখলাকে সাহাবার কার্যক্রম যাদের ভালো লাগে, আলহামদুলিল্লাহ, আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, যারা এখনো খাস এজাজত প্রাপ্ত হন নাই, আপনারা আশা করি এই খাস এজাজত প্রাপ্ত হবেন এবং আমাদের যে আখলাকে সাহাবার যে কিতাব, অবশ্যই আপনারা আখলাকে সাহাবার কিতাব সংগ্রহ করবেন এবং আমাদের আখলাকে সাহাবার যে গ্রুপগুলি আছে, আমাদের WhatsApp group, Telegram group যেগুলো আছে, সেগুলোতে আপনারা সম্পৃক্ত থাকবেন। আশা করি ইনশাল্লাহ একটা সময় এসে গেছে, বর্তমানে বাংলাদেশে প্রায় হাজারের উপরে মুদাব্বির আখলাকে সাহাবার অধীনে সারা বাংলাদেশ ব্যাপী কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ, আমরা যদি সকলেই এই খুব ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করি এবং উম্মাহের এই খেদমতের সাথে আমরা যদি লেগে যাই, তাহলে ইনশাল্লাহ কোনো তন্ত্র মন্ত্র কুফুরি যারা কাজ করে, তারা বাংলার জমিনে আর কখনো স্থান পাবে না। আলহামদুলিল্লাহ, যত ধরনের কুফুরি তন্ত্র মন্ত্র আছে, সব কুফুরি তন্ত্র মন্ত্র নিপাত যাবে ইনশাল্লাহ। আখলাকে সাহাবার অধীনে যারা কাজ করবে, তাদের উসিলায় মানুষ উত্তম সেবা পাবে এবং সঠিক সময় সঠিক চিকিৎসা পাবে বলে আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা, দোয়া। আসসালামু আলাইকুম।